There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I feel my heart it race. So catch me if I fall.
Hello বন্ধুরা, আমাদের পুষ্পা পিকনিক ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
দেখো আমাদের অবস্থাটা একবার তোমরা দেখো বন্ধুরা, ড্রাইভারের অবস্থা আরো বেহাল আর আমাদের অবস্থা দেখো। এটা হচ্ছে লিজা, তাই তো? আর সুবর্ণাদি দেখো, সুবর্ণাদি
তো আজকে আমরা বেরিয়ে পড়েছি পিকনিকে। তো পিকনিকে আমরা গেছি নদীর ধারে। আমাদের টোটাল আমাদের মানে এখানে এটা হচ্ছে জিমের ফ্রেন্ডস সব, ঠিক আছে, নতুন পুরনো সব ধরনের। এখানে প্রথমে আমাদের হচ্ছে ডিম ভুজি দিয়ে কি হচ্ছে না স্টার্টিং হচ্ছে আমাদের কি হবে সুরাজ?
স্টার্টিং
ডিম ভাজা। তোমরা তোমরা জানোই তো আমার ডিম ভাজা ফেভারিট।
ডিম ভাই,
আর আজকে চিকেন পকোড়া হয়েছে, টেস্টি টেস্টি চিকেন পকোড়া।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের সব থেকে এন্টারটেনমেন্ট মহিলা মহিলা সশক্তিকরণ। এখানে আমাদের কাটাকুটি বাটাকুটি চলছে। জায়গাটা ঘিরে রেখেছিল অঙ্কনদা আর হচ্ছে অন্তরাদি, দুজনে মিলে আমাদের জায়গা ঘিরে রেখেছিল।
অন্তরা
আজকে বউ খুব বেশি ভয়েস দিতে পারছে না, কারণ বউ খেয়ে দিয়ে দাঁত ফাঁত ব্যথা হয়ে গেছে।
না খেয়ে দে নয়, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, দাঁতের গোড়া সব ফুলে গেছে, আর সারা রাত আমার দাঁতে পেন হয়েছে, তো তাই একটু কম কথা বলছি। আমার বড়া যে কি শান্তিতে আছে, আমি কথা কম বলছি।
না না তা সেটা ব্যাপার নয়। আমাদের প্রথমে অন্তরাদি আর অঙ্কনদা লেট করে এসছে, লেট করে আসেনি, ওরা আগে থেকে ভোর থেকে জায়গা ঘিরে রেখেছিলো। তারপরে আমরা আসতে ফ্রেশ হয়ে এসছে।
হুম,
প্রথমে আমাদের মেনুতে ছিল মুড়ি চাট করে মাখানো, ঠিক আছে, ডিম ভুজি, বিটনুট, স্যালাড, আবার ওই ওর নামটা কি আমি ভুলে সুবর্ণা, সুব
মাখা ডিম ভুজি, স্যালাড, চানাচুর, চাটনি, সুবর্ণা চাটনি এনেছিল।
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ সুবর্ণা চাটনি নিয়ে এসছে, ওই ধনে পাতার, ওই হচ্ছে ধানি লঙ্কা এটা।
তোমরা
আমরা যে নদীর ধারটায় পিকনিক করছিলাম সেখানে অন্তরা আর অঙ্কনদা গিয়ে একদম ভোরবেলা থেকে ঘিরেছিল। আর সত্যি ওদেরকে অনেক অনেক thank you. আমরা জায়গা পেতাম না, এত ভিড় ছিল, মানে লরি লরি ট্রাক করে লোক ঢুকছিল। আর তোমরা দেখতে পাবে পিকনিকে আমরা চারিদিকটা ঘিরে দিয়েছিলাম। আর আমাদের পিকনিকের মেম্বার প্রচুর ছিল, প্রচুর, মাত্র আটজন। আর
না, আটজনে কম জনেই বেশি আনন্দ হয়।
হ্যাঁ, বেশি আনন্দ হয়েছে।
আর আর একটা সবচেয়ে বড় কথা কি জানো তো, বন্ধুদের সাথে পিকনিকে মানে যত এন্টারটেনমেন্ট আছে, বন্ধুদের সাথে পিকনিকে হচ্ছে সবথেকে কম খরচায় বেশি আনন্দ হয়।
হুম হুম হুম।
আর এখানে এবারে আমাদের ডান্স শুরু হবে, এবার সবাই মিলে মোটামুটি ডান্স।
আর সুশান্ত আর সুস্মিতা হচ্ছে, এরা হচ্ছে ডান্সের জন্য, আর অন্তরা মন, এরা হচ্ছে খুব সুন্দর নাচছিল। আর আমাদের সুবর্ণাও ভালো নাচছিল। আর আমি আর পূর্বাদি রান্না টান্নার বেশি দায়িত্বে ছিলাম। ওরা হচ্ছে একটা বার করে খুন্তি নিয়ে হচ্ছে সেলফি তুলছিল। আর আমাদের খুব সিম্পল মেনু ছিল, মুড়ি মাখা ছিল চাট করে, পকোড়া ছিল, চাটনিটা সুবর্ণাদি করে এনেছিল, ওটা একদম মানে দারুণ।
আমার চাটনিটা সত্যি খুব ভালো হয়েছে। আর আমরা আমরা পিকনিক।
চাটনি দেওয়ার জন্য আমাদের সবসময় আমাদের সব রকম মিক্সিং ডান্স চলছিল, ভারতনাট্যম থেকে মডার্ন থেকে ওয়েস্টার্ন থেকে।
হুম,
চারধারের লোকজনরা দেখছে, বলছে এরা কী পাগলামি করছে শুয়ে বসে বসে।
দাঁড়িয়ে দেখছিল।
কিন্তু এসব ক্রেডিট আমার দিকে যায়, আমি ভিডিও করছি, আমি ভিডিও করেছিলাম তখন।
হ্যাঁ, সুরাজ কিন্তু ভিডিও করছিল।
আর
আর এখানে পূর্বা নাচছিল, আমি খালি দেখছিলাম, আমি বলি আ বাবা কী দেখছি রে বাবা, নাচ না অন্য কিছু। না সত্যি কথা বলতে মানে খুব মানে মজা দারুণ হয়েছে।
খুব মজা করেছি। আর আর দুপুরের মেনুতে ছিল ভাত মাংস।
হ্যাঁ, তো যাই হোক,
আমরা মোটামুটি বারোটার মধ্যে রান্না কমপ্লিট করে রিল বানাচ্ছিলাম, নাচানাচি করছিলাম, আর আমরা একটা গেমও খেলছিলাম বলো,
হ্যাঁ আমরা গেম খেলছিলাম। সুরাজ এখানে, সুরাজ মাইতি আমাদের সঙ্গে ডান্স করছে।
ডান্স করছে।
আমরা
সুরা সুরাজ মাইতি যত স্টেপ জানে সব স্টেপ এই সুরাজ মাইতির মাও আর থাকতে পারেনি, এসে একটু আধটু মোটামুটি সাইড ফাইট করে নিচে। এখানে হচ্ছে এরা দুজনে একটু হাঙ্গামা করছিল, আর এখানে হচ্ছে মার কাটারি ছুরি কাটারি নিয়ে ইয়ার্কি করছিল। আর এখানে আমাদের হয়ে গেছে কফি রেডি, একদম টাটকা তাজা কফি। আর এখানে হচ্ছিলো আমরা আবার আবার প্যান্ডেলটা,
হ্যাঁ
প্রচণ্ড রোদ এসে গিয়েছিল।
হ্যাঁ যেহেতু রোদ এসে গেছিলো তো প্যান্ডেলটা আমরা ঠিক করে আবার সাজাচ্ছিলাম। প্যান্ডেলটা, প্যান্ডেল মানে ওই বাড়ির শাড়ি চাদর ফাদর নিয়ে আমাদের এইসব প্যান্ডেল মোটামুটি।
আর এটা রিল প্র্যাকটিস হচ্ছিল।
হ্যাঁ, রিল প্র্যাকটিস হচ্ছিলো এখানে। না সুবর্ণা ভালো, খুব ভালো নাচে। আর এখানে দেখো মাংসের কালারটা খালি দেখো, ওহ কী লাগছে।
এটা
পুরো মাংসটা আমি আমি রান্না করেছি পুরোটা।
আর ভাবো না, আর ভাবো না যে এটা চিকেন পকোড়া, এটা এমনি মাংস। চিকেন পকোড়া অলরেডি পেটে চলে গেছে, এটা এমনি মাংস।
হ্যাঁ
চিকেনটা সুশান্ত রান্না করেছে, মানে বুঝতে পারছো তো, আমরা সেদিনকে খেতেই পারতাম না। পূর্বা পূর্বা দিয়ে আমি সবাই রান্না করেছি কম বেশি, কিন্তু খুব সুন্দর হয়েছিল বলো।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছিল এখানে।
আর সুস্মিতাকে দেখে মনে হচ্ছে ও চিকেন রান্না করতে পারে। ও ভুল করে একবার আর
না সুস্মি না সুস্মিতা নিজেই একটা চিকেন লেগ পিস। তা তো এখানে দেখো আমরা নদীর ধারে এসে গেছিলাম। এখানে কিন্তু অন্তরাকে খুব সুন্দর লাগছিল, মনে মনে হচ্ছিলো যেন বিদেশি লাগছিলো, একদম আমেরিকার।
ওকে বিদেশি বিদেশি ফিল হচ্ছে।
আর এখানে সুস্মিতাকেও খুব সুন্দর লাগছিলো, আর আমার বউকেও কিন্তু খুব সুন্দর লাগছিলো।
সুস্মিতা ভু
এটা তোমরা হ্যাঁ তো
বউকে ও স্বপ্নে ওখানে দেখছিল। যাই হোক, আর ও হচ্ছে ভুল করে সুস্মিতা একবার আলু ছিলতে গেছিলো, আলুর যেদিকটা দিয়ে ছিলে সেদিকে ধরে উল্টো দিক থেকে ছিলেই যাচ্ছে, বলছে কেন ছিলা হচ্ছে না। সেই সিনটা আমি ক্যাপচার।
হ্যাঁ এখানে আমাদের একটু একটু চেখে দেখা হচ্ছে নুন টুন ঠিক হয়েছে কি না। এটা আমাদের মেন রাঁধুনি,
আর এটা চাকুনি।
এরা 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 চেখে দেখছে যে কী কেমন কী হচ্ছে। আমরা মাঝে মাঝে সেলফি তুলছিলাম। আর এখানে আমাদের পুরো ব্যাটালিয়ন আমি বাদ দিই, কারণ ক্যামেরায় আমি আছি, তো সেই হিসাবে এখানে আমাদের প্রায় রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবার বসবো খেতে। এই দেখো স্যালাড রেডি আমাদের, সত্যি মানে মাংস ভাত রেডি আর চাটনি রেডি, আমরাও রেডি।
মাংস রেডি, ভাত রেডি, আর চাটনি রেডি।
আর তোমাদের একটা কথা বলি, আমরা ছিলাম আটজন, কিন্তু আমরা এক কেজি চালের ভাত মানে শেষ করতে পারিনি, সাতশো চালও শেষ হয়নি, এত খেয়েছি।
না আমাদের সব থেকে কম খাওয়া হয়েছে, আমাদের মাংসও বেশি রয়ে গেছে সব ঘরে এসে পরের দিন আমাদের রান্না বান্না কিছু হয়নি, সব খেয়েছি।
আর না, সবাই একটা কথা বলছিল, সবাই এগ্রি করেছে, জিম করার পর থেকে না আর বেশি খেতে পারি না, মানে অল্প খেলেই পেট ভরে যায়। এটা আমাদের সবার মধ্যেই এসছে।
হ্যাঁ এর এরপরে আমাদের একটু ডান্সিং হচ্ছিলো, ডান্সিং মানে নানা রকম গেম চলছিল।
না না, আর তোমরা জানো তুমি তুমি জানো কেন এরকম ডান্সিং হচ্ছিল?
হ্যাঁ
আমরা ট্রুথ আর ডেয়ার খেলছিলাম, ওই পাপা পাপা পিক করেছে ট্রুথ, ওই জন্য ওই জন্য সবাই বলেছে এ একটা কাপল ডান্স করো, ওই জন্য কাপল ডান্স করেছে।
হ্যাঁ আমাদের গেম। হ্যাঁ এখানে পূর্বা, এখানে পূর্বা আন্টি ডান্সে ডান্স করছে, এখানে সব ডান্স করছে। এখানে আমাদের মেন হচ্ছে হর্তাকর্তা বিধাতা এখানে কাজ করছেন, আর এরা হচ্ছে মজা করছে। মানে আমাদের সত্যি সব মিলিয়ে যেন একদম খিচুড়ি খিচুড়ি বাগান।
দারুণ এনজয়।
এই দেখো, এটা হচ্ছে সেই অ্যানিম্যাল মুভির সেই ববি দেওলের সঙ্গে হাঙ্গামা ডান্স। এটা এটা কিন্তু হেভি, এটা রিল বানাবো আমরা। দেখো আমরা সবাই কি করে গোল করে একটা ওয়ান লাভের একটা রিলস বানাবো, হেভি লাগছে দেখো, দারুণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, হেভি লাগছে, এটা করবো।
এই দেখো এবার ফোনের উপর পা তুলে দিবে, পা ছুঁড়ে দিবে, নানা রকম এদের কীর্তন হচ্ছে। এরপরে আমাদের মেন সেই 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 শুভ মুহূর্ত এসে গেছে, যেখানে আমাদের জিম মানে আমাদের পিকনিকের ওনারকে আমরা পুরো সম্বন্ধ পুরো খরচা অঙ্কনদা করেছে, যত টাকা খরচা হয়েছে
হচ্ছে ওনারকে আমরা এ দেবো, সম্বর্ধনা দেবো।
পুরো
সব সব খরচা এটা অঙ্কনদা আমা অঙ্ক অঙ্কনদা আমাদেরকে ট্রিট দিয়েছে, তাই আমরা অঙ্কনদাকে সবাই মিলে
অঙ্কন অঙ্ক
Thank.
সম্বন্ধ সম্বর্ধনা জানাচ্ছি। হাত দেখে পুষ্পা পুষ্পা ঝুঁকে গান পুষ্পা।
হ্যাঁ পুষ্পা লাগছে পুরো।
এরপর আমরা শাহরুখ খান হয়ে গেছিলাম, আমাদের সব সব রকম।
না, এই টাইমটা সূর্যটা ডুবে যাচ্ছিলো তো, এত সুন্দর রিলগুলোর শ্যুট হচ্ছিল, মানে খুব দারুণ লাগছিল।
হ্যাঁ, আর এখানে আমাদের রিলসটা শুরু হচ্ছিল, ইস্ক মে তেরে ডান্স কর দিয়া তেরে হি ঠেকিনে হুন্ডি খাস কর দিয়া, নানা রকম আমাদের গান চলছিল। ঠিক এখানে আবার এবার তিনজনের রিলস চলছিল, আর আমি করছিলাম ক্যামেরা। এই গানটা কিন্তু সবথেকে খুব ভালো হয়েছে। আর ফাইনালি আমার সেই শুভ মুহূর্ত, শুভ সময়, কাপাল ডান্স, কাপাল কাপাল ডান্সে কুতিবার্তাটা হয়েছিল।
কাপল ডান্স, কপাল ড্যান্স, কপাল।
হ্যাঁ কপাল ডান্স, এইখানে এই এই ডান্সের স্টেপগুলো আমি ওই দিনেই শিখেছি।
হুম হুম হুম।
সুস্মিতা শিখে এসছে ঘর থেকে, হ্যাঁ ও শিখে এসছে, ও অনেক অনেক ডান্স জানে।
হুম।
এ অন্তরাও কিন্তু খুব ভালো ডান্স জানে। এবার আমি একটু শাহরুখ খান হয়ে গেছিলাম, কোথা থেকে দেখি না আমার আমার কাজল চলে এসছে সামনে।
কাজল চলে এসেছে।
ও এইটা হচ্ছে আমাদের শেষ রিল। তো এই রিলটার পর আমরা এবার বাড়ি ফিরবো। তো সেই হিসাবে তোমরা সবাই ভালো থেকো, নতুন বছরটা সবাইকে অগ্রিম হ্যাপি নিউ ইয়ার, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ খেয়াল রেখো, টাটা বাই। আবার কমেন্ট করবে।